কেন পরকিয়া করে? ও কিসের জন্য করে? এটা কি পৃথিবীতে সম্ভব? আপনারা বলেন। আমি পুরুষ মানুষ 10টা মেয়ের সাথে কথা বলবো, কথা বলতে পারে? ও যায় ইউটিউবারের লগে যায় আপনার রাইতে পরকিয়া করবো, কথা বলবো আমার। এবং ওই ছেলেটা এই আপনাদের এই যে শর্মিলা নামের মেয়েটাকে লিড দিচ্ছে, ওই ছেলেটার কাজই হচ্ছে এই মেয়েটাকে ব্যবহার করবে যেমন আমার বউয়ের মতো, আর ছেলে মানুষের কাছ থেকে টাকা নিব, ধান্দা করবো, আর মেয়ে মানুষের ব্যবহার করে ছেড়ে দিব। অন্তর যে আছে আগে জামাই, আমি তাকে বলতেছি, আমার তো আপনার কিংবা আপনার সার্কেল কারোর প্রতি কোনো রাগ নাই, আপনি A to Z সবই জানেন। তো কয় আমার জামাই নেশা করতো, গাঁজা খাইতো, এর লেগে করলাম কি, ওরে ডিভোর্স তালাক দিয়ে দিলাম। এই অন্তর আমার সাথে যখন বিয়ে হওয়ার হয়েছে, হওয়ার পরে একরকম মনে করেন পাগল হয়ে গেছে, সেন্সলেস। ডিভোর্সটা হয়েছে কেন? ও করে কি আপনার এই কলেজে যায়, এক পোলার লগে কথা কয়, একদিন নাকি থাপড়াইছে, আবার মনে করেন একদিন একটু ও বলছে যে গাঁজা খায়, নেশা খায়, এটা দেখছে, তো শাসন করছে, মানে অন্তরের বিষয়ে। তো এইসব হওয়ার পরে আমার বউ যদি স্কুলে যায়, কলেজে যায়, কোনো পোলার লোক কথা কয়, মোবাইল ব্যবহার করতে না করি, এই পৃথিবীর কোনো ছেলে কি তার বউরে পড়াশোনা করাইবো? তার বউরে শাসন করার অধিকার রাখে না? তো বাড়ির লগে বাড়ি তো, একদিন এই অন্তর ওর হাত ধরে আপনার মানে ওর বউ নিব না, ওর বউ অবশ্যই নিয়ে যাইবো।
অবশ্যই।
তো ও নিয়ে যাইতেছে যে আমার বউ আমি নিয়ে যাবো, কেরা নিয়ে যায়? আমার শাশুড়ি কাকে যা, তার মুখে গন্ধ বয়, বেদ্যপ কনেকার, টান দিয়ে মেয়েরে নিয়ে আইলো। এই আমার শাশুড়ি এবং ও এই অন্তরের সাথে ডিভোর্স করাইছে জোর কইরা। এটা তো ডিভোর্সের বিষয়টা জোর করে করাইছে, এটা আমি পরে জানতে পারছি। কিন্তু আগে আমার বলছে নেশা করতো, গাঞ্জা খাইতো, ভালো না, অসৎ, চরিত্রহীন, হ্যাঁ, খারাপ লোকের সাথে মিশে, এজন্য আমি এই ছেলেটাকে আমরা ডিভোর্স দিছি। কিন্তু বিয়ের পর যখন আমার দরজায় ওদের আমার শ্বশুর বাড়ি যায়, ডেইলা এই করে, ওদের এলাকা যেখানে, এটা বাংলাদেশের লোক সবাই জানে এবং এলাকার লোক জানে, ওইটা এলাকা একটু আপনার মনে করেন একটু অন্যরকম, মানে মানুষ এমনিতেই ভয় পাবে। ওইখানে শহীদুল ভাই আছে, শহীদুল ভাই ভালো করেই জানে যে এই মেয়েটা কিরকম। আমি ওনার কাছে অনুরোধ জানাচ্ছি। আরেকটা বিষয় হচ্ছে গিয়ে, আমি যে এলাকায় ছিলাম এই 7 মাস যাওয়া আসা করছি, আপনারা সবাই দেখছেন আমি কিভাবে ছিলাম, আমার শ্বশুর শাশুড়ি বাড়ির জন্য কি করেছি কি না করেছি। আর এই অন্তরের যে বিষয় যেটা আমি জানতাম কিনা, আমাকে বলছে একভাবে, এখন বিয়ের পরে দেখি আরেকভাবে, যে উই এবং ওর মা মিলে তালাক দিছে। এমনকি এই ছেলেটা সংসার করতে চাইছে বিদায় থানায় যে এই ছেলের নামে জিডিও করছে। এখন জিডি মানে কি সাধারণ পরিবার তো বুঝে না, মনে করে মামলা করছে ধরে নিব, স্বাভাবিক যেটা। তো ছেলেটা ভয়ে ভয়ে পাইয়া আর মনে করেন ওই মামলার কাজ জিডির ভয়ে আর কিছু করে নাই। মা বাবা মনে করেন ওর ফ্যামিলি একেবারে তখন ক্লোজ করছে। তারপরও আমাকে বিভিন্নভাবে ওই অন্তর নামে ছেলেটা মেসেজ দিয়ে গেছে। আচ্ছা একটা কথা বলি, আপনারা কি কখনো দেখছেন যে বান্ধবীরা মিলা ই করে, এক্সচেঞ্জ করে বয়ফ্রেন্ড? এটা কিন্তু অনেকেই মনে করেন এটা জানে, তার প্রমাণ নেই, কিন্তু এখানে এক্সচেঞ্জও হয়েছে, বয়ফ্রেন্ড এক্সচেঞ্জ হয়েছে। আমি এত দুঃখ কষ্ট বেদনা নিয়ে এই পর্যন্ত সংসার করছি, কাউকে প্রকাশ করি নাই। আজকে যে আমি কথাগুলো বলতেছি, ডিভোর্সের যে বিষয়টা সবাই জানে, ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্স দিয়ে দিছি। আর এই মেয়ে বোয়ালের ডিম বোয়ালে গালে, এই মেয়ের নিজের প্রমাণ প্রুফ যা কিছু আছে দেখবেন 15 দিন পরে যখন আমার ইস্যু শেষ হবে, অটোমেটিক এর বোন এর ফ্যামিলির অস্তিত্ব আপনা আপনি ক্লিয়ার হবে। এর বাবার কোনো দোষ নাই। এর বাবা আমার বারবার বলছে, বাবা তুমি একটা বিয়ে করছো, আর একটা বিয়ে হয়েছে, এটা জীবন, এটা লাইফ, কোনো কিছু যেন নষ্ট না হয় বাবা, একটু বুঝো বাবা, মানে ধৈর্য ধরো। আর কালকেও কথা বলছি আর বাবার সাথে, আমি বলছি আপনার মেয়েরে নিয়ে আসেন। এই কালকে রাতে সিম ক্রিয়েট করা শুরু করে দিছে ভিডিও পিস রিচ ভিউ বানানোর জন্য। পরে যখন ও একটা মহিলার নামে উল্টাপাল্টা কথা বলছে, এক প্রফেসরের নামে, পরে উনি থানায় গেছে, সাথে সাথে আজকে সকালে ওর নামে মামলা হওয়ার কথা, শর্মিলার নামে আজকে সকালে মামলা হওয়ার কথা। পরে আমি বলছি যদি ভিডিও ডিলিট না করে মামলা করে কালকে পুলিশ নিয়ে আসবে এবং ওর প্রমাণ রাখতে বলবেন। পরে এখন তো ধরেন মিথ্যা কথা বলছে, পরে ভিডিওগুলো সাথে সাথে আপনি ডিলিট করছে। এজন্য গতকাল রাতে আমি যে ফার্স্ট লাইভে এসে আমি ওই কথা বলছি, তা না হলে আমি এই কথাগুলো আমি কখনোই বলতাম না। আমি আগে বলছি আমি ওর বিষয়ে বলতে চাই না, ও যত পারে ও করুক, আমি কি কেমন এটা আমাকে প্রমাণ করার সময় সুযোগ আছে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আমি দেখাবার ও কেমন, ওর টাইম এমনি প্রমাণ চলে আসবে।